আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বাসায় বাচ্চাদের জন্য সেরেলাক তৈরি করবেন। প্রিয় দর্শক, সেরেলাক বাচ্চাদের জন্য একটি খুবই পুষ্টিকর খাবার, যা আমরা কম বেশি সবাই জানি। তবে শিশু খাদ্য হিসেবে এটি কিন্তু বেশ ব্যয়বহুল। এছাড়া বাজারে কেনা সেরেলাক কতটা স্বাস্থ্যসম্মত সেই নিয়ে অনেক অভিভাবক চিন্তায় থাকেন। তাই আজ দেখে নিন বাড়িতে স্বাস্থ্যসম্মত উপায়ে কিভাবে আমরা সেরেলাক বানিয়ে নিতে পারবো এবং কতদিন সংরক্ষণ করে এই সেরেলাক রাখতে পারবো এবং বাচ্চাকে কিভাবে খাওয়াবো সবটাই বলে দিচ্ছি। বাচ্চাদের সেরেলাক তৈরির জন্য এখানে প্রথমেই আমি নিয়েছি কিন্তু 2 চামচ পরিমাণে ভাতের চাল, এরপরে 2 চামচ পরিমাণ পোলাওয়ের চাল, সাথে দিয়েছি 2 চামচ পরিমাণে লাল চিরা, সেই সাথে রয়েছে 2 চামচ পরিমাণে সাবুদানা। ডালের ভিতরে দিয়েছি আমি 2 চামচ পরিমাণে মুগ ডাল, আর মসুরের ডাল দিয়েছি 1.5 চামচ পরিমাণ, কারণ মসুরের ডালটা একটু বাচ্চাদের জন্য কম দেওয়াই ভালো, তবে মুগ ডালটা খুবই উপকারী। আর এখানে আমি 2 ধরনের বাদাম নিয়েছি, আর সেই সাথে দিয়েছি খেজুর এবং সাথে নিয়েছি কিশমিশ। আমি এই পাশে আরও রেখেছি বাচ্চাদের ওটস। তো এই সমস্ত উপকরণ আমি দিয়ে কিন্তু খাবারটা তৈরি করব। এখানে আমি আলাদাভাবে খেজুর আর ওটস এগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু এই সব উপকরণ একত্রে করে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর খেজুরটা একটু আলাদা করে নিয়েছি এবং ওটস আমি কিন্তু এখন মিশাবো না, সেটা যখন পরবর্তীতে কখন মিশাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এই খাবারটা কিন্তু আপনারা 6 মাস থেকে 3 বছরের বাচ্চাদেরকে খাবারগুলো খাওয়াতে পারবেন। আর বিশেষ করে এভাবে বাসায় যদি আপনারা সেরেলাক তৈরি করেন, নিশ্চিতভাবে কিন্তু আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। তাহলে কিন্তু মনে আর কোনো রকম টেনশন আসবে না যে আসলে এগুলো প্যাকেটজাতকরণ ছিল, বাহিরের খাবার কিনা কিভাবে তৈরি করেছে। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে সেরেলাক যদি খাওয়ানো হয় একটু কষ্ট হলেও বাসায় তৈরি করে নিতে, কারণ এটা কিন্তু সবার আগে বাচ্চার খাবার কিন্তু জরুরি হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত কিনা সেটা দেখার। আর এই তো সেরেলাকের সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কাপড়ের উপরে রাখছি, আপনারা চাইলে এভাবে কাপড়ের উপরে দিয়ে রোদেও শুকিয়ে নিতে পারেন, বা আপনি যদি এই খাবারটা রাতে তৈরি করেন বা আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা বেশ কিছু সময় যদি ফ্যানের নিচে রাখেন তাহলেও কিন্তু পানিগুলো আস্তে আস্তে সব শুকিয়ে যাবে। তো কিছু সময় পরে এভাবে রাখার পরে কিন্তু আমি এখানে আবার যে খেজুর নিয়েছি, তো সেগুলোর ভিতরে কোনো পোকামাকড় আছে কি না, এর ভিতরে যে বিচি ছিল সবগুলো ফেলে দিয়ে এরপর আমি যে ওটস নিয়েছি সেই ওটসও কিন্তু এখনও একপাশে রেখে দিয়েছি। ওটস মিশাইনি, কারণ ওটস পানিতে মিশালে কিন্তু ওগুলো একদম গলে যাবে, আর কিছু থাকবে না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি একটা কড়াইয়ের ভিতরে এই সমস্ত উপকরণগুলো দিলে হালকাভাবে সবগুলোই আমি টেলে নিব। তবে এই সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা একটু হালকা করে রাখার, যেন কোনোভাবে বাচ্চার খাবারটা পুড়ে না যায়। আর বাচ্চার খাবারটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার সব কষ্টই বৃথা হয়ে যাবে, সে কিন্তু একদমই মজা করে খেতে পারবে না, আর সেটা কিন্তু ভালোও লাগবে না। আপনি যখন বাচ্চাকে এমন ধরনের খাবার খাওয়াবেন তখন কিন্তু আর বাচ্চা খেতে চাইবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন একটু হাতে সময় নিয়ে হালকা আছে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দেওয়ার। এই তো আমার সমস্ত উপকরণগুলো হয়ে গিয়েছে। এরপরে একটা ব্লেন্ডারে দিয়ে কিন্তু আমি এই সব খাবারগুলো বেশ ভালোভাবে মিহি করে নিচ্ছি। যারা এভাবে করবেন না তারা অবশ্য চাইলে শিলনোড়ায় মানে পাটাতে বেটেও কিন্তু এই গুঁড়াটা তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু যে সমস্ত উপকরণগুলো নিয়েছি খুব ভালোভাবে মিহি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমার বাসায় তৈরি যে সেরেলাকটার যে ব্রাউনি একটা কালার আসছে, কতটা সুন্দর লাগছে, এবং এটা কিন্তু খেতেও ভীষণ পুষ্টিকর একটি খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো অবশ্যই এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদের কিন্তু সেরেলাকটা খাওয়াতে পারেন। তাহলে কিন্তু বাহিরের যে অনেক ব্যয়বহুল যে সেরেলাকগুলো রয়েছে সেগুলো কিন্তু আর বাচ্চাকে খাওয়ানোর কোনো দরকার হয় না। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার বাচ্চায় ঘরে তৈরি সেরেলাক রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে করে বাচ্চাকে বাসায় তৈরি করে সেরেলাক খাওয়ানোর চেষ্টা করবেন, এবং এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। তবে বাইরের যে প্যাকেট রয়েছে সেগুলো কিন্তু না খাওয়ানোই ভালো। তো যাই হোক, আমি কিন্তু এখানে এখন সংরক্ষণের জন্য একটা কাচের জার নিয়েছি। তো এই সমস্ত উপকরণগুলো মানে আমি যে সেরেলাকগুলো রেখেছি সেগুলো এই কাচের জারের ভিতরে আমি রেখে দিব। আর আপনার বাসায় যদি এরকম কাচের জার না থাকে সেক্ষেত্রে আপনি যে আপনার বাচ্চাকে বাসায় যে ফর্মুলা দুধ খাওয়ান সেই ফর্মুলা দুধের যে কৌটাগুলো থাকে তার ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবেই রাখতে পারবেন। তবে এই খাবারগুলো 1 থেকে 1.5 মাসের বেশি না রাখাই ভালো আমি মনে করি। তো চেষ্টা করবেন অল্প অল্প করে তৈরি করার, এবং বাচ্চাকে যদি অতিরিক্ত অনেক দিন ধরে এভাবে না রেখে খাওয়ান সেটা কিন্তু আরও বেশি ভালো। তো চেষ্টা করবেন যেন 15 দিন 1 মাসের ভিতরে এই খাবারগুলো শেষ হয়ে যায়। আর এখানে আমি একটু রান্না শেয়ার করছি, যে সকল বাচ্চা দুধের তৈরি খাবার খায় না তাদের এভাবে পানি দিয়ে খাবারটা রান্না করে খাওয়াবেন। আর যে সকল বাচ্চা দুধের তৈরি খাবার খায় তাদেরকে কিন্তু দুধ দিয়েও খাবারটা রান্না করে দিতে পারবেন, এবং এছাড়া কিন্তু আপনারা বিভিন্ন ফলের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। তো যাই হোক, সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।